আমরা খুশি। এখন আমার নূরের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কয়, আবু বকর, এই আবু বকর, তোমার কাছে একটা জিনিস আমার জানতে মনে চায়। কয় কি গো ইয়া রাসূলুল্লাহ? কয় জানতে মনে চায় তোমার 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 তো অনেক নেক, কেমন নেক সেইটা আবার আরেকটা ওয়াকিয়ার মধ্যে পাইলাম। একদিন আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আন ওমর ফারুক আযম রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বলতেছেন, ওমর মনে বড় কষ্ট। ওমর ফারুক কয় কি কষ্ট ভাইজান? কয় কষ্টটা হলো তোমার যে কত নেক, তোমার যে কত নেক, তোমার যে কত সওয়াব, এটা আমি ধারে পাশেও নাই। ওমর কয় ভাইজান আপনি বলেন কি? কয় হ্যাঁ, আমি অপর কটে বলে দিলাম তোমার মতো নেক আমার নাই। ওমর ফারুক আমার নেক কেমন? কয় মুসলমান হওয়ার আগে তুমি অনেক বড় টপ টেরর ছিলা মক্কার জমিনে। কি টেরর? এই কথা কন না, কি terror? Top terror. Top terror বোঝেননি আপনারা? মানে বড় মস্তান, কথা কয় না। এখন বুঝলেন, তুমি মুসলমান হওয়ার আগে মক্কার পুরা মক্কার মানুষ তোমার নামটা হললেই, এরকম মানুষ তো এখনো কিছু আছে, খালি নাম হললেই যায়, কথা কয় না। তুমি মক্কার টপ টেরর ছিলা, তখন আল্লাহ সিদ্ধান্ত নিছে যে মুসলমান হওয়ার আগে যে যত গুনাহ করছে সব গুনাহগুলি ক্ষমা হইব, আর ওই গুনাহগুলি নেক বানানো হইব। এখন মুসলমান হওয়ার আগে আমারও গুনাহ ছিল, কিন্তু আমি তো টপ টেরর আছিলাম না, আমারে টপ মাস্তান কেউই কয় নাই, আমার ব্যাপারে সবার ভালো ধারণা ছিল। ইমান না আনলেও আবু বকরকে কেউ খারাপ কয় না, কিন্তু তোমার যে কত বেডা বেডি খারাপ কইছে গো, তা তোমার তো নেক পাল্টাইছে, গুনাহগুলি পাল্টায় নেক বানাইছে। তা আমারও গুনাহগুলি নেক বানাইছে, কিন্তু আমার গুনাহ তো একবারে লিকি জিকি, কথা কয় না। আমার গুনাহ লিকি জিকি, আর তোমার গুনাহ পাহাড়ের চেয়েও বেশি, তা তোমার নেক বেশি। তে ওমর কয় তাইলে আমার একটা প্রস্তাব আছে। তো কি? আমার সারা জীবনের নেক আর আমার গুনাহ পাল্টান না নেক, এগুলা সব একসাথ করলাম। হ ঠিক আছে। আর আপনি 3 দিন, কয়দিন? কথা কয় না। আপনার 3 দিনের পুরা 3 দিন না, 3 দিনের যেই কোনো একদিনের নেক আমারে দিবেন, আর আমার সারা জীবনের নামাজের নেক, রোজার নেক, তাহাজ্জুদের নেক, কোরআন তেলাওয়াতের নেক, জিকিরের নেক, মিলাদের নেক, দুরুদের নেক, দান সদকার নেক, ভালো কাজের নেক, যত নেক আছে সব দেবো। আর গুনাহ যে পাল্টাইছে আমার পাহাড় সম পরিমাণ গুনার বেশি গুনাহ, হেই নেকো আমনে রে দেবো, আমনে 3 দিনের একদিনেরটা দিবেন, পাল্টাইবেন? সুবহানাল্লাহ। আবু বকর কয় এটা বুঝালই। সুবহানাল্লাহ কন। আবু বকরের নেক কত?
ওমরের সব দিব, আবার গুনাহ যে পাল্টাইছে সেইটাও দিব। আপনি 3 দিনের, সারা জীবনের 3 দিনের একদিনের নেক দিবেন, পাল্টাইবেন? আবু বকর কয়, এই তো চালাক মানুষ, কি করে না করে। আমি নবীর কাছে দিছি তো, ইয়া রাসূলুল্লাহ, ওমর তো এই প্রস্তাব দিছে, আমার 3 দিনের একদিনের নেক আর তার সারা জীবনের নেক আর গুনাহ পাল্টান নেক সব আমারে দিয়া লাইব, কি করতাম? খবরদার, সুবহানাল্লাহ কয় না। ওমরের সারা জীবনের নেক আর গুনাহ পাল্টান নেক শুধু নয়, খাস কোম্পানির আজাদ সাহেবের মাদ্রাসার মানুষের উম্মতের নেক, সারা বিশ্বের উম্মতে মুহাম্মাদের নেক যদি এক পাল্লায় দেয়, আর তোমার হিজরতের পাহাড়ে ওখানে গেলে আমি 3 দিন 3 রাত থাকার চেষ্টা করি। নবীজি 3 দিন 3 রাত ওই পাহাড়ের মধ্যে অবস্থান করেছিলেন, যেখানে আবু বকরের সাপে কামড় দেওয়ার পরে আবু বকর জীবনের মায়া করে নাই, নূরের নবীর যেন ঘুম মোবারক না ভাঙ্গে এই চিন্তা করেছিলেন। তো এখন আবু বকর কয়, তাহলে দিতাম না। কয় না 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 না, খবরদার। তো ওই আবু বকরকে নবী কয়, আচ্ছা, ওই আম্মা জান আয়েশা বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি তো আমার হাজবেন্ড, কিন্তু একটা কথা আমার জানতে মনে চায়। কয় কি কথা? কয় কথাটা হইল, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এই আকাশের তারার মতো কি কারো নেক আছে? এটা একটা পুরানো আছে, এটা আপনারা শুনছেন। আকাশের তারার মতো কি কারো নেক আছে? তা নবীজি কয়, হ্যাঁ, আছে তো। কয় আমার ওমরের নেক আকাশের তারার মতন। এখন আকাশের তারা কতটুকু একটু গণ্য কই, কথা কয় না। পাগলের হুসুক মনে মনে হইয়া হইয়া তারা গনে, এরকম একটা প্রবাদ আমাদের ইউনিয়নও আছে। পাগলের সুখ মনে মনে হইয়া হইয়া তারা গনে শেষ করে যাইব। তখন নবীজি বলতেছেন আমার ওমরের নেক আকাশের তারার মতো। আম্মা জানের চেহারা মোবারক মলিন হয়ে গেছে, কারণ উনি তো আবু বকর সিদ্দিকের মেয়ে। হায় হায়, ওনার বাবার কথা নবীজি কইল না। এখন নবীজিকে, আয়েশা তুমি বেজার কেন? আমি ভাবছিলাম আমার বাপের নামটা কইবেন, কারণ তোমার বাপের নেকের কথা একটু পরে শোনো। এখন বিজ্ঞানীরা বলতেছেন আকাশের তারা কতটুকু, আকাশের তারা গনতে কয়দিন লাগতে পারে। এই জন্য বিজ্ঞানীরা বসছে, বিজ্ঞানীরা বৈশা আমেরিকা থেকে, লন্ডন থেকে, সুইজারল্যান্ড থেকে, জাপান, জার্মান থেকে এই বিজ্ঞানীরা বলে দিল, আকাশের তারা যদি গনতে চাও তাইলে আকাশের তারার মতো ওমরের নেক, তাই আকাশের তারা যদি গনতে চাও তাইলে বর্তমানে 850 কোটি মানুষ কম বেশি হবে, 850 কোটি মানুষ যদি তারা গণা শুরু করে, একদিন নয়, দুই দিন নয়, 5 দিন নয়, 10 দিন নয়, এক বছর নয়, 2 বছর নয়, 100 বছর নয়, 200 বছর নয়, 300 বছর নয়, 400 বছর নয়, 1 কোটি বছর নয়, আমার বিজ্ঞানীরা বলে দিল আকাশের তারা গুনতে 850 কোটি মানুষের সময় লাগবে 200 কোটি বছর।
সুবহানাল্লাহ জোরে কইবেন না? ওমরের নেক কত? 200। ওমরের নেক গুনতে 200 কোটি বছর লাগবে। নবীজি বলছেন আকাশের তারার মতো ওমরের নেক। এখন আকাশের তারা গুনতে বিজ্ঞানীরা বলছে আকাশের তারা গুনতে সমস্ত মানুষের 200 কোটি বছর লাগবে। তাহলে আবু বকরের নেক কত? ওমরের নেক যদি এটা হয়, তাহলে আবু বকর সিদ্দিকের নেক কত? সেই আবু বকর, ওমর, ওসমান, আলী, এই পাগলগুলিও আমার হাবিবের পিছনে পিছনে শুধু ঘুরতো, ইবাদতের পাশাপাশি ইবাদতের পাশাপাশি ঘুরতে থাকতো, নবী নবী করে ঘুরতে থাকতো। কারণ কি? নবীর একবার স্বপ্নে দেখলে কাম হয়ে যাব। আমার নামাজ কবুল হইতেও পারে, নাও হইতে পারে। আমারটা নিয়ে আমি রিক্সে আছি, আপনারা কেমন আছে কথা কন না? এই জন্যই আল্লাহ কোরআনে বলছেন ফাওয়াইলুল লিল মুসাল্লিন। এটা মনে হবে, মনে যে হবে সেটা আল্লাহ ইঙ্গিত দিয়েছেন ফাওয়াইলুল লিল মুসাল্লিন বলে। সুবহানাল্লাহ জোরে কয় না। এই জন্য কি মনে করুন যাইব? মনে আইলে মনে মনে, জবানে না, মনে মনে খেয়াল করবেন আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। মুখে বলা লাগবে না, মনে মনে। এটার অর্থ কি? আল্লাহ বিতাড়িত শয়তান থেকে আমাদেরকে হেফাজত করো, আমাদেরকে বাঁচাও। আমিন কর মিয়া। আব্বা জান রে আমার, ওই মায়ের নবী, নূরের নবী, হায়াতুন নবী, জিন্দা নবী, রহমাতুল লিল আলামিনকে আমার আল্লাহ কত ভালোবেসেছেন, কত ভালোবেসেছেন, কত মহব্বত করেছেন। আমি কোরআন থেকে জানাই, এই কোরআনুল কারিমে নামাজের দাওয়াত হলো 82 জায়গায়, এই কোরআনুল কারিমে হজের দাওয়াত হইল 10, 15, 16, 17 জায়গায়, এই কোরআনের ভিতরে জেহাদের দাওয়াত হইল 42 জায়গায়। 42 জায়গায় জেহাদের দাওয়াত পায়া আমার ভাইজানরা জেহাদ জেহাদ করে, আলহামদুলিল্লাহ জেহাদ জেহাদ করতেই হবে, কিন্তু আনাটা জায়গায় তো জেহাদ করতে পাঠাইতে পারবেন না। এই বাংলার জমিনে এমন কিছু ঘটনা ঘটে গেছে, জেহাদ করতে পাঠাইছেন সোয়া লাখিয়া মাঠে। সোয়া লাখিয়া মাঠ নাম জানেন কিনা জানি না, কিশোরগঞ্জ জেলায় কিশোরগঞ্জ শহরে সোয়া লাখিয়া মাঠ মানে 1,25,000 মানুষের মাঠ। বর্তমানে 5 থেকে 7 লক্ষ মানুষ ঈদের নামাজ পড়ে, দোনোটা ঈদের নামাজ পড়ে। গত 3 বছর আগে একটা ব্যাপার ভাইরাল হয়েছিল, জেহাদ ভাইরা কেমন বোঝা বুঝছে, জেহাদ করার জন্য পাঠাইছে সোয়া লাখিয়া মাঠে, যেখানে 5 লক্ষ মানুষ নামাজ পড়ে, 7 লক্ষ মানুষ নামাজ পড়ে, ওই জায়গায় জেহাদ করার জন্য পাঠানো হলো। ওই দিন যদি ঘটনা ঘইটা যাইতো, যদি বোমা ফাটাইয়া ফালাইতে পারতো, না জানি কত 10,000 20,000 মানুষ মারা যাইতো। তাইলে সে কোরআন পড়ছে কিন্তু কোরআন বোঝে নাই। কথা বলেন ঠিক কিনা রে বাবা? কোরআন পড়ছে, কোরআন বোঝে নাই। এই জন্য কোরআনুল কারীমের এক পারার 4 পৃষ্ঠা রব্বুল আলামিন বললেন ইউদিল্লু বিহি কাসীরা, আগে গুমরার কথা বলছে, পরে হেদায়েতের কথা বলছে।
অনেক মানুষ তোমরা দেখবা ইয়া কাসিরা মানে বেশি, বেশিরভাগ মানুষ কোরআন উল্টা পাল্টা বোঝার কারণে তারা গোমরা হইয়া যাইব। আল্লাহ বলতেছেন কোরআন উল্টা, কোরআন সুন্দর বোঝে নাই, কোরআন সুন্দর না বোঝার কারণে সে ইউদুল্লু মানে গোমরা, সে গোমরা হইয়া যাবে। আবার সঠিক বোঝার কারণে আর একদল মানুষ ওয়াহদি বিহি কাসীরা, আবার আর একদল মানুষ সুন্দর বুঝ বোঝার কারণে, সঠিক বোঝার কারণে হেদায়েত পাইয়া যাবে। কি পাওয়া যাবে? যাও, হেদায়েত পেয়ে যাবে। আব্বা জান্নারে আমার, বাবা জান্নারে আমার, আজকে যে সমস্ত ভাই জানেরা তাফসীরুল কোরআন মাহফিল করি, কোরআন শরীফের কথা বলি, হাদিস শরীফের কথা বলি, আবার মাঝে মাঝে ব্যতিক্রম কথা মুখ দিয়ে বের হয়ে যায়। আছে না? কথা কন না, আছে না? নাই কি? নাইলে কি আপনি বলেন, আমি আপনাদের ছেলে হই, ভাতিজা হই, ভাই হই, যেইটাই হই, নবীরে কি সাংবাদিক বলা যাবে? আস্তে কন কি লিগা, নবীজিরে কি সাংবাদিক বলা যাবে? তাইলে কি এই মানুষটার কি ইমানদার বলা যাবে? কোথায় একজন সাংবাদিক আর কোথায় আমার নবী? হায় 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 হায়, ইসলাম কোন দিকে যাচ্ছে? কোথায় একজন রসুল যিনি আল্লাহর প্রতিনিধি, আর আমরা কিন্তু একটা দেশের প্রতিনিধি। কথা বলেন না কেন? কোথায় একজন ইউনিয়নের প্রতিনিধি, কোথায় রসুল? যার উপর ঈমান না আনলে তার ইমানদার বলা হয় না। কথা বলে না। তাকে সাংবাদিকের সাথেও কোন কোন আলেম ভাইরা, আমি ভাই বলছি গালি দিছি, কোন কোন আলেম ভাইরা নবীর সাংবাদিকের সাথে তুলনা করে। নাউজুবিল্লাহ বলবেন না? আবার কোন কোন আলেম ভাই, আমি ভাইদেরকে সম্মান করে কথা বললাম, কোন কোন আলেম ভাই তারা বলতেছেন আমার নবী নাকি নিরক্ষর। নাউজুবিল্লাহ জোরে কয় না, একটু আস্তে কর না নাউজুবিল্লাহ। হায় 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 হায়, নবী যদি নিরক্ষর হয় তার অক্ষর জ্ঞান কার আছে? আমার আল্লাহ রাগ করতেছেন, মনে রাখবেন, আল হাক্কু মুররুন, হক কথা কখনই মিঠা লাগে না, হক কথা কিন্তু তিতা লাগে। হক কথা, হক কথা তিতা লাগে, কখনই হক কথা মিঠা লাগে না। এই যে যেই ভাই হোক বলল যে নবীজি লেখাপড়া জানতেন না, আলিফ বাতাসে ABCD ক খ সর সরে নবীজি জানতেন না, এই কথা যেই ভাই বললেন তিনি কি কোরআন বুঝছে? সেইটা বোঝে নাই কেমনে বললাম? আমার আল্লাহ বললেন ইয়াতলু আলাইহিম আয়াতিক, কোরআনের এক পারার 19 পৃষ্ঠায় রব্বুল আলামিন বললেন কোরআন আমার, কিন্তু তেলাওয়াত করবে আমার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। পড়ুন সাল্লাল্লাহু।
আজকে শুনলাম, এটা মনিরের কাছে আমি গোপনে কমো, আমি নাম নিলাম না। আজকে শুনলাম আমার পাশের বাড়ি, বাড়ির নামও কমু না, তবে তোমাকে বাড়ির নামও কমু না। আমার জীবনে বহুত কথা শুনছি, এই একটা নতুন কথা আজকে আবিষ্কার হলো আমাদের গ্রামে, আপনাদের গ্রামে না। সারা জীবন শুনে আসছেন যে নবীজির নাম মোবারক বললে, পড়লে, শুনলে কি পড়তে হয়? মাশাআল্লাহ, খুব বেশি খুশি হয়েছি কথাটা শুনে। মানে আমি কিন্তু শিখাই দেইনি, আপনারা নিজেরা বলছেন নবীজির নাম মোবারক শুইনা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম পড়তে হয়, শুধু পড়তে হয় না, এটা পড়া ওয়াজিব। আজকে ছোট্ট এক মাওলানা, কি আমাগো গ্রামে কি রতন সাহেব, আমাদের গ্রামে কি অনেক বড় মাওলানা চাকরি করব?
না,
প্রশ্নই আসে না। ছোট্ট এক মাওলানা 100% উনি লেখাপড়া করে নাই। আমি চ্যালেঞ্জ করলাম, লেখাপড়া করলে একবারে যারা ক্লাস 2-তে পড়ছে মাদ্রাসায়, এরাও জানে নবীজির নাম মোবারক শুনলে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পড়তে হয়। ওই আলেম তার এক মুসল্লিরে বলছে যে নবীজির নাম মোবারক বললে পড়লে এটা কিছুই বলা লাগে না, এটা কোনো কিতাবে লেখা নাই, আপনি পড়ছেন? নাউজুবিল্লাহ জোরে কয় না। এই জন্য আমি গজলে মাঝে মাঝে বলি, লেখি, রহমতে আলম নবী নূরে মুজাসসাম, বলো রহমতে।